কখনো কি ভেবেছ কেন জীবনের কিছু মুহূর্ত হঠাৎ করেই অদ্ভুত আর অস্থির মনে হয়? কেন কখনো মনে হয় পুরো পৃথিবী যেন তোমার বিপরীতে দাঁড়িয়ে আছে? হয়তো তুমি ভাবো ভাগ্য তোমার সঙ্গ দিচ্ছে না, কিংবা মহাবিশ্ব নীরব হয়ে গেছে। কিন্তু সত্যিটা হল, এই নীরবতার মাঝেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় উত্তর। যে কষ্টগুলো আজ তুমি সহ্য করছ, সেগুলোই আসলে তোমার জীবনের অদেখা দরজা খুলে দেওয়ার চাবি। তুমি যাকে ব্যর্থতা ভাবছ, সেটাই হয়তো তোমার সাফল্যের পথের প্রথম ধাপ। যাকে তুমি অন্ধকার মনে করছ, সেটাই হয়তো তোমাকে আলো দেখানোর প্রস্তুতি। আর তাই যদি আজ তুমি অনুভব করো যে জীবন আটকে গেছে, বিশ্বাস করো, এটাই সেই সময় যখন মহাবিশ্ব তোমার জন্য এক অলৌকিক মোড় তৈরি করছে। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো, তুমি নিজের ভেতরের সেই শক্তি আবিষ্কার করবে যেটা তোমাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাবে। হয়তো এটাই সেই বার্তা যা তোমার জীবনের গল্প বদলে দিতে পারে। বন্ধুরা, যখন আপনি এই পৃথিবীতে চোখ খোলেন, তখন আপনি বুঝতে শুরু করেন যে এমন অনেক কিছুই আছে যা কোনোভাবেই আপনার নিয়ন্ত্রণে নেই। যেমন পরিস্থিতি, সময়, মানুষ, এমনকি আপনার নিজের অনুভূতিগুলো কখনো কখনো আপনাকে আপনার নিজের মনে হয় না। আর এইসবের ফলে আপনি ভাবেন যে শুধু আমার সাথেই কেন এমন হয়, আমার ভাগ্য কবে বদলাবে, ব্রহ্মাণ্ড কি দেখছে না যে আমি কতটা কষ্টের মধ্য দিয়ে যাচ্ছি? কিন্তু বন্ধুরা, এখানেই সবচেয়ে গভীর রহস্যটি লুকিয়ে আছে। মহাবিশ্ব আপনার দশা বদলায় না, সে আপনার দিশা বদলায়। আপনার জীবনে যা কিছু ঘটছে তা ব্রহ্মাণ্ডের এক গভীর প্রক্রিয়ার অংশ, এক অলৌকিক পরিকল্পনা। আর মহাবিশ্বের এই পরিকল্পনা এখন আপনাকে হয়তো কষ্ট দিচ্ছে ঠিকই, কিন্তু সেই কষ্টের মধ্যেই আপনার জীবনের সেই মোড় লুকিয়ে আছে যা আপনাকে এমন এক জায়গায় পৌঁছে দিতে পারে যেখানে যাওয়ার কথা আপনি কখনো হয়তো কল্পনাও করেননি। কিন্তু এই সত্যটা বোঝা সহজ নয়। আর সেই কারণেই আমি চাই এই যে ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে শুধু কথা নয়, বরং সেই আলোর ঝলক লুকিয়ে আছে যা আপনার অন্ধকার রাতগুলোকে পথ দেখাতে পারে। যারা মন দিয়ে শোনে তাদের জীবন গভীরভাবে বদলে যায়। আর যদি আপনিও এই জ্ঞানের সঙ্গে নিজেকে জুড়ে ফেলেন, তাহলে শুধু আপনি নন, গোটা ব্রহ্মাণ্ড আপনার জন্য কাজ করতে শুরু করে। যদি এই কথাগুলো আপনার অন্তরে কোনো আলো তোলে, তাহলে নিচে কমেন্টে শুধু এটুকু লিখুন, আমি প্রস্তুত দিশা বদলানোর জন্য। হয়তো এটাই আপনার নতুন শুরুর সূচনা হয়ে উঠতে পারে। দেখুন, প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো মুহূর্তে এমন এক জায়গায় আটকে পড়ে যেখানে মনে হয় যে সবকিছু যেন তার বিপক্ষে যাচ্ছে। চাকরি মিলছে না, সম্পর্ক ভেঙে যাচ্ছে, টাকা আটকে গেছে, অথবা মনে এমন একটা ভার আছে যেটাকে ভাষা দেওয়া যায় না। আমরা ভাবি, ইস, যদি ব্রহ্মাণ্ড আমার দশা বদলে দিত। কিন্তু ব্রহ্মাণ্ড দশা বদলায় না, সে আপনাকে এমন দিশায় চালিত করে যেখানে আপনার আত্মার উদ্দেশ্য লুকিয়ে আছে। আর যতক্ষণ আপনি এই সত্যতা বুঝবেন না, ততক্ষণ আপনি নিজেকে শুধুই এক ভিকটিম বলে মনে করবেন।
যেমন এক নাবিক ঝড়ে পড়ে গিয়ে দিক হারিয়ে ফেলে, কিন্তু যদি সে বুঝে যায় যে বাতাসের দিশা বদলেছে, তাহলে সে সঠিক পথের দিকে তার পাল ঘুরিয়ে নিতে পারে। আর বন্ধুরা, ব্রহ্মাণ্ডই হল সেই বাতাস। আপনার জীবনে যে পরিবর্তন আসছে, যেসব ভাঙাগড়া ঘটছে, যেসব দেরি হচ্ছে, এসবই আপনার অন্তরের শক্তির সাথে প্রতিক্রিয়া করে। আপনার চিন্তা, আপনার কথা, আপনার অনুভব, এসব কিছুই প্রতিটি মুহূর্তে ব্রহ্মাণ্ডের সাথে কথোপকথন করছে। কিন্তু আপনি কি কখনো শান্ত মনে এটা ভেবে দেখেছেন যে আপনি ব্রহ্মাণ্ডকে কি বলছেন? আপনি কি প্রতিদিন তাকে একই অভিযোগ, একই ভয়, একই নিরাপত্তাহীনতা শুনিয়ে চলেছেন? নাকি আপনি থেমে তাকে সেই কথাগুলো বলছেন যেগুলো আপনার আত্মা সত্যি পেতে চায়? আমাদের এই মহাবিশ্ব একটি অতি সংবেদনশীল দর্পণের মতো। সে আপনার কথা শোনে না, সে আপনার ভাইব্রেশন অনুভব করে। তাই যদি আপনি দুঃখে ডুবে থাকেন এবং কেবল দুঃখ নিয়েই ভাবেন, তাহলে সে আরও এমন অভিজ্ঞতা পাঠাবে যা সেই দুঃখকে আরও দৃঢ় করে দেবে। কিন্তু আপনি যদি ঠিক একই অবস্থায় থেকে আপনার ভাবনার দিশা পাল্টে দেন, তাহলে সে আপনার গোটা যাত্রার গতিপথ বদলে দিতে পারে। এই কারণেই যখন কেউ নম্রতা, বিশ্বাস আর স্পষ্টতার সাথে ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলে, তখন তার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। আর সেই অলৌকিকতা বাইরে নয়, ভেতর থেকে শুরু হয়। ভেতরের দৃষ্টিভঙ্গি বদলালে বাইরের জগৎ নিজেই নত হয়ে আসে। তবে বন্ধুরা, এখন প্রশ্ন হল, আপনি ব্রহ্মাণ্ডকে কি বলবেন, কিভাবে বলবেন, কখন বলবেন? প্রথম এবং প্রধান কথা হল, ব্রহ্মাণ্ডকে কখনো কোনো আদেশ দেবেন না, কারণ সে কোনো চাকর নয়, সে এক জীবন্ত জাগ্রত চেতনা। তাকে বলা হয় শ্রদ্ধা এবং অনুভূতির সাথে। বলুন, হে মহাবিশ্ব, আমি এখন প্রস্তুত আছি, আমাকে সেই দিশা দেখাও যা আমার জন্য উপযুক্ত হবে। আর যখন আপনি এই কথা মন থেকে বলেন, তখন কিছু না কিছু অবশ্যই বদলাতে শুরু করে। কখনো কোনো পুরনো ব্যক্তি হঠাৎ ফিরে আসে জীবনে এবং আপনাকে সাহায্য করে। কখনো এমন একটি দরজা খুলে যায় যেখানে আগে শুধু দেওয়াল ছিল, বা কখনো কোনো বই, ভিডিও বা একটি শব্দ এসে আপনার চিন্তার দিশা বদলে দেয়। হয়তো আপনি আমার কথা শুনে বলবেন যে এটা কি সত্যিই কাজ করে? তাহলে আমি বলবো, যদি মানুষের অনুভূতি সত্য হয়, তাহলে পুরো ব্রহ্মাণ্ড তার সাথে সংযুক্ত হয়ে ওঠে। আপনাকে শুধু এটুকুই করতে হবে যে প্রতিদিন কিছু সময় বের করে সেই সব অলৌকিক কথাগুলো ব্রহ্মাণ্ডকে বলা যেগুলো আপনি মন থেকে অনুভব করেন। বলুন, হে ব্রহ্মাণ্ড, আমি আর দিশাহীন থাকতে চাই না। আমার জীবনে যা কিছু ঘটছে তার অর্থ আমাকে বোঝাও। আমাকে সেই পথ দেখাও যা আমার জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারে। আমি প্রস্তুত তোমার পরিকল্পনায় বিশ্বাস রাখতে। যখন আপনি এভাবে বলেন, তখন আপনি অভিযোগ করছেন না, আপনি আসলে সংলাপ করছেন।
আর এই সংলাপই সেই কম্পনের ভাষা যা ব্রহ্মাণ্ডকে সক্রিয় করে তোলে। এখন এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলেন, তখন সেটা শুধুমাত্র শব্দের মাধ্যমে হয় না, তা হয় আপনার অনুভূতি, আপনার সত্যতা এবং আপনার শক্তির মাধ্যমে। আপনি যা অনুভব করেন সেটাই সবচেয়ে শক্তিশালী ভাষা যা ব্রহ্মাণ্ড বোঝে। আর এই কারণেই যদি আপনি দুঃখে ডুবে থাকা মন নিয়ে কিছু চান, তাহলে ব্রহ্মাণ্ড সেই দুঃখই ফিরিয়ে দেবে। কিন্তু যদি আপনি একই পরিস্থিতিতে সাহস ও বিশ্বাস নিয়ে বলেন, আমি জানি কিছু ভালো আমার দিকে আসছে, তাহলে ধরে নিন ব্রহ্মাণ্ডের নিয়মে পরিবর্তন শুরু হয়ে গেছে। কারণ ব্রহ্মাণ্ড আপনার অবস্থা দেখে না, সে আপনার দৃষ্টিভঙ্গি দেখে, আপনার বিশ্বাস দেখে, আপনার দিশা দেখে। এখন ভাবুন, যদি কোনো রাতে আপনি কাঁদতে কাঁদতে বলেন যে আমার সবকিছু শেষ হয়ে গেছে, তাহলে ব্রহ্মাণ্ড কি শুনবে? সে শুনবে যে আপনি আত্মসমর্পণ করে ফেলেছেন, আপনি জীবনে সব আশা ছেড়ে দিয়েছেন। তখন আপনার শক্তি আরও বেশি বিষাদকে আকর্ষণ করতে শুরু করবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যদি আপনি কান্নার মধ্যেও বলেন যে আমি জানি না কেন এটা ঘটছে, কিন্তু আমি জানি যে এর নিশ্চয়ই একটা ভালো উদ্দেশ্য আছে, তাহলে ধরে নিন আপনি আপনার জীবনের দিশা বদলে ফেলেছেন। আর মহাবিশ্ব সেটাই করে, দিশাকে পুষ্টি দেয়, দশাকে নয়। তাই আজ থেকে যখনই আপনি কিছু বলবেন, ভেবে বলুন, কারণ প্রতিটি শব্দ, প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি ব্রহ্মাণ্ডের কাছে এক একটি আদেশপত্রের মতো কাজ করে। এখন কিছু এমন অলৌকিক বাক্য রয়েছে যেগুলো আপনি চাইলে প্রতিদিন ব্রহ্মাণ্ডের সঙ্গে বলতে পারেন, আর এদের জন্য কোনো বিশেষ মন্ত্র প্রয়োজন নেই, কিন্তু এদের শক্তি গভীর, কারণ এরা সরাসরি আপনার আত্মার গভীরতা থেকে উঠে আসে। বলুন, আমি মেনে নিচ্ছি যা কিছু ঘটছে তা আমাকে কোনো মহান দিশার দিকে নিয়ে যাচ্ছে। বলুন, হে মহাবিশ্ব, আমি প্রস্তুত সেই পথে চলার জন্য যা আমার আত্মিক বিকাশের জন্য তৈরি করা হয়েছে। বলুন, আমি বিশ্বাস করি যে যা কিছুই হারিয়েছে আমার জীবনে তার চেয়ে শ্রেষ্ঠ আরও অনেক কিছু আমার দিকে আসছে। বলুন, হে ব্রহ্মাণ্ড, আমি তোমার পরিকল্পনায় বিশ্বাস করি, আমার তাই নয়। আপনি দেখবেন যতই আপনি এই কথাগুলো বলতে থাকেন, আপনার ভেতরের কম্পন বদলাতে শুরু করে। আর যখন আপনার ভেতরের কম্পন বদলাতে থাকে, তখন বাইরের ঘটনা, মানুষ, সুযোগ, পরিস্থিতি সবকিছু তার প্রতিক্রিয়ায় বদলে যেতে শুরু করে। এখানে একটি বৈজ্ঞানিক যুক্তি বোঝা খুব জরুরি যে আমাদের চিন্তা ও অনুভূতিগুলো এক ধরনের শক্তি, এবং শক্তি কখনো নষ্ট হয় না, সে শুধু তার রূপ পরিবর্তন করে। তাই যদি আপনি বারবার ভয়, নিরাপত্তাহীনতা ও রাগের শক্তি পাঠাচ্ছেন, তাহলে ব্রহ্মাণ্ড সেটাকেই গ্রহণ করে, সেটা রূপান্তর করে কোনো না কোনোভাবে সেটাকেই আপনার জীবনে ফিরিয়ে দেয়। কিন্তু ঠিক যেই মুহূর্তে যদি আপনি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা এবং বিষাদ অনুভব নিয়ে কথা বলেন, তখন ব্রহ্মাণ্ড সেই একই শক্তিকে একটি সহায়ক শক্তিতে রূপান্তরিত করে।
আপনি হয়তো প্রায় শুনেছেন যে ব্যক্তি নিজেকে বদলাতে পারে না, তার ভাগ্য বদলায় না। কিন্তু আজ আমি আপনাকে একটি আরও গভীর সত্য বলছি, যে ব্যক্তি নিজের দিশা বদলায়, ব্রহ্মাণ্ড নিজে তার দশা বদলে দেয়। একটা কথা মনে রাখবেন যে আমার এই জীবন কোনো দুর্ঘটনা নয়। প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা, প্রতিটি বিলম্ব, প্রতিটি প্রত্যাখ্যান সবই একটি অলৌকিক পরিকল্পনার অংশ। আর সেই পরিকল্পনায় আপনি তখনই প্রবেশ করেন যখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি প্রতিটি পরিস্থিতি থেকে কিছু শিখবেন, জীবনের প্রতিটি মোড়কে এক দিশা হিসেবে গ্রহণ করবেন এবং এগিয়ে চলবেন। আর এখান পর্যন্ত পৌঁছাতে অনেক সাহস লাগে, কারণ সহজ কাজ হল অভিযোগ করা, হেরে যাওয়া, অন্যকে দোষ দেওয়া। কিন্তু কঠিন হল নিজের ভিতরের দিশাকে বদলানো। আর আপনি যখন এটি করতে পারেন, তখন আপনি শুধু নিজের জন্য বদলান না, আপনার চারপাশের শক্তি, আপনার অনুভবের ভাষা, আপনার কণ্ঠস্বর, আপনার সিদ্ধান্ত সবকিছু বদলে যেতে শুরু করে। আর এখান থেকেই শুরু হয় সেই যাত্রা যাকে আত্মজাগরণ বলা হয়। একজন সাধারণ মানুষ একটি জাগ্রত সাধকে পরিণত হয়, যার শব্দে কম্পন থাকে, যার নীরবতায় মন্ত্র থাকে এবং যার উপস্থিতি থেকেই পরিবেশ বদলে যেতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, চাইলে আপনিও এমনই একজন হতে পারেন। কিন্তু তার আগে আপনাকে ব্রহ্মাণ্ডকে সেই সব অলৌকিক কথা বলতে হবে যা আপনার আত্মায় সত্য হিসেবে বসে গেছে। হে ব্রহ্মাণ্ড, তুমি আমার অবস্থা বদলিও না, তুমি শুধু আমার পথ দেখাও এবং আমাকে সেই দৃষ্টি দাও যাতে আমি সেই পথে চলতে পারি, তাতে সেই পথ যতই কঠিন হোক না কেন। যখন আপনি ব্রহ্মাণ্ডকে বলেন, আমি আমার দিশা বুঝতে চাই, শুধু আমার দশা বদলাতে নয়, তখন আপনি আরেকজন অনুরোধকারী থাকেন না, আপনি একজন সহস্রষ্টা হয়ে যান। আপনার ও ব্রহ্মাণ্ডের সম্পর্ক তখন আর কেবল প্রার্থনার থাকে না, তা হয়ে ওঠে অংশীদারিত্বের। তখন আপনি শুধু বলেন না, শোনেনও, আপনি শুধু চান না, গ্রহণ করার যোগ্যতাও অর্জন করেন। এবং এখান থেকেই শুরু হয় সেই বিন্দু যেখান থেকে জীবনের প্রকৃত বিপ্লব শুরু হয়। তখন আপনি আর প্রতিটি দুঃখে প্রশ্ন করেন না কেন, বরং জিজ্ঞাসা করেন কি শেখার আছে এতে। আপনি আর প্রতিটি বাধাকে অভিশাপ দেন না, বরং সেগুলিকে একটি বার্তা হিসেবে পড়তে শেখেন। কারণ আপনি একবার যদি বুঝে যান যে মহাবিশ্ব আপনার কথাগুলো শুনছে, তাহলে আপনাকে প্রতিটি কথা ভেবে বলতে হবে। আপনাকে গ্রহণ করতে হবে যে প্রতিটি রাতের অন্ধকার নীরবতাতেও কোনো না কোনো উত্তর লুকিয়ে থাকে, প্রতিটি অশ্রু আত্মার ভাষা এবং প্রতিটি ভাঙ্গা পরিস্থিতি একটি অলৌকিক পাঠশালা। আপনি যদি সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখেন, তাহলে সেই ব্রহ্মাণ্ড যেটা আগে আপনার অভিযোগে ভরেছিল, এখন সেটা আপনার চেতনার আলো পূর্ণ হয়ে উঠবে। মন দিয়ে ভাবুন, যখন আপনি বলেন যে আর কোন কিছুই সম্ভব নয়, তখন ব্রহ্মাণ্ড সেই চিন্তার সম্প্রসারণ ঘটায়। কিন্তু আপনি যদি বলেন হয়তো এখন কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আমি জানি যে কিছু না কিছু বড় ঘটছে আমার জন্য। তখন ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আপনার পক্ষে কাজ করতে শুরু করে। বন্ধুরা, এটা কোনো অন্ধবিশ্বাস নয়, এটা আসলে চেতনার ভাষা। ব্রহ্মাণ্ড যুক্তির বাইরে নয়, সে অনুভূতির সঙ্গে যুক্ত। আর যতক্ষণ আপনার অনুভব সত্য থাকে, ব্রহ্মাণ্ড প্রতিবার আপনার কথা শুনবে। এখন থেকে আপনাকে প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে বলা উচিত যে সবকিছু নষ্ট হচ্ছে না, সবকিছু গভীরভাবে বদলাচ্ছে এবং আমি সেই পরিবর্তনকে গ্রহণ করছি। সকালে ঘুম থেকে উঠেই বলা উচিত, আজ আবার সেই একই টেনশন নয়, বরং বলুন যে আজ একটি নতুন সূচনা এবং আমি সেই ঐশ্বরিকতার সঙ্গে দাঁড়িয়ে আছি। কারণ যখন আপনি দিশার কথা বলেন, তখন দশার শৃঙ্খলও ভেঙে যেতে শুরু করে। আপনার ভাগ্য কোনো দূরে দাঁড়িয়ে থাকা পাথর নয়, সেটা আপনার নিজের শব্দেই গঠিত হয়। আর এখন আমি আপনাকে অনুরোধ করছি যে আজ থেকে প্রতিদিন প্রতি রাত্রে এই অলৌকিক কথাগুলো ব্রহ্মাণ্ডের সঙ্গে বলুন। আমি জানি আমার আত্মা ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। আমাকে প্রতিটি পরিস্থিতি থেকে কিছু না কিছু শিখতে হবে, কিছু বদলাতে হবে, কিছু হয়ে উঠতে হবে। আমি ভয় পাই না, কারণ ব্রহ্মাণ্ড আমার সঙ্গে আছে। আমি প্রস্তুত সেই দিশার জন্য যা আমার আত্মাকে উচ্চতায় নিয়ে যাবে। এবং বন্ধুরা, এগুলো কেবল শব্দ নয়, এগুলো আপনার আত্মার আহ্বান হয়ে উঠুক। যখন আপনি এই বাক্যগুলোকে অনুভূতি এবং শান্তির সঙ্গে বলবেন, তখন ধীরে ধীরে আপনার চারপাশে একটি শক্তির পরিমণ্ডল তৈরি হতে থাকবে। আপনার উপস্থিতি বদলে যাবে, আপনার আকর্ষণ বদলে যাবে, আপনার ভাগ্য আপনার বেছে নেওয়া দিশার অনুসরণ করতে শুরু করবে। এবং এটাই সেই গোপন রহস্য যা আমরা আজ ভুলে গেছি, যে ব্রহ্মাণ্ড আমাদের কাছ থেকে শুধু কর্ম চায় না, সে চায় এক সচেতন দিশা। সে বলে, তুই বল কোন দিকে এগোতে চাস, আমি তোকে সেখানেই নিয়ে যাব। কিন্তু যদি তুই নিজেই বিভ্রান্ত থাকিস, তাহলে আমি শুধু তোর দশাকেই শক্তিশালী করে যাব। তাই এখন সময় এসেছে আপনার অন্তরের সেই স্পষ্টতা, সেই দৃঢ়তা এবং সেই সংলাপ জাগিয়ে তোলার, যার মাধ্যমে ব্রহ্মাণ্ড বুঝতে পারবে যে হ্যাঁ, এখন এই আত্মা প্রস্তুত আছে। এবং যখন কোনো আত্মা প্রস্তুত হয়, তখন পুরো ব্রহ্মাণ্ড সেই দিশার দিকে কাজ করতে শুরু করে যা আপনি বেছে নিয়েছেন। প্রিয় বন্ধুরা, আপনি শুধু চাওয়া বন্ধ করুন, এখন সৃষ্টি করা শুরু করুন। ব্রহ্মাণ্ড আপনাকে শুনছে প্রতি মুহূর্তে, প্রতিটি অনুভবে, প্রতিটি নীরবতায়। এখন তাকে দিশাহীন দশা সে নিজে বদলে দেবে। যদি এই শব্দগুলো আপনার হৃদয়কে স্পর্শ করে, যদি এই ভিডিওর শক্তি আপনার চেতনার মধ্যে কোনো কম্পন জাগিয়ে তোলে, তাহলে আপনাকে বিনীত অনুরোধ যে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।